কোনো রকম চাল ডাল ভেজানোর ঝামেলা ছাড়াই আপনারা কিন্তু দশ মিনিটে এই সরু চাকলিটা ইজিলি তৈরি করে নিতে পারবেন। একদমই সহজ পদ্ধতিতে দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের কাছে রেসিপিটা ভীষণ ভালো লাগবে। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে এই মজাদার সরু চাকলিটা আমি তৈরি করে নিচ্ছি। প্রথমেই কিন্তু ওয়ান থার্ড কাপ আমি আতপ চাল নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ রান্না করার চাল, যেটা আমরা ভাত খাই, আমি সেই চালটাই কিন্তু ব্যবহার করছি। দেওয়ার পর তিন থেকে চারবারের মতো পানি দিয়ে কষলে কষলে এটা কিন্তু ধুয়ে নিতে হবে, যাতে কোনো রকম ময়লা বা লামস না থাকে। ভালো মতন একটু ধুয়ে নেবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। এই দেখুন, তো তিন থেকে চারবার আমি কিন্তু এভাবেই কষলে নিয়ে তারপর কিন্তু একটা ফ্রেশ পানি না আসা পর্যন্ত এটাকে ধুয়ে নিয়েছি। এই দেখুন পরিষ্কার একটা হয়ে গেছে চালগুলো। এখন কিন্তু পরিমাণ মতন পানি দিয়ে এটাকে কিন্তু আমি একটা চুলার মধ্যে বসিয়ে দিব। আগে আমি কিন্তু এখনও চুলাটা ধরাইনি, এখন আমি দিয়ে দিচ্ছি চালগুলো। তো সম্পূর্ণ চালগুলো কিন্তু আমি দিয়ে দিচ্ছি। আর যেই পরিমাণ আমি চাল ব্যবহার করেছি আমি সেই কাপ দিয়েই কিন্তু তিন কাপ পানি দিয়ে দিচ্ছি। তো বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। এই দেখুন চালটা কিন্তু বলক চলে এসেছে। এটাকে কিন্তু আমরা অনেক সময় ধরে জাল করবো না, জাস্ট এরকম বলক আসলেই কিন্তু হয়ে যাবে। তো একটু নেড়ে চেড়ে ভালো মতো মিশিয়ে দিচ্ছি। এটাকে কিন্তু আর আমরা অতিরিক্ত জাল দিব না, জাস্ট এইরকম হয়ে গেলেই কিন্তু হয়ে যাবে। এই দেখুন, তো আমি এখন কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে এটাকে বিশ মিনিটের জন্য রেখে দেবো। এতে চালটাও পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে আর এটা কিন্তু ঠান্ডাও হয়ে যাবে। এই দেখুন পনেরো থেকে বিশ মিনিট পর চালটা ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। এখনও কিন্তু অনেকটা গরম আছে। আর দেখুন নিচেও কিন্তু তেমন একটা পানি নেই, একদম সোপ করে নিয়েছে আর চালটা ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। আপনারা একটু খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন। তো আমি সম্পূর্ণ মিশ্রণটাকে ব্লেন্ড করে নিব। তো আমি কিন্তু এখন সম্পূর্ণ মিশ্রণটা ব্লেন্ডারের জারের মধ্যে দিয়ে দিচ্ছি। তো আমি সম্পূর্ণ মিশ্রণটাই কিন্তু যতটুকু পরিমাণ পানি ছিল আমি সেই অনুযায়ী কিন্তু দিয়ে দিলাম। এটা ব্লেন্ডার করার সুবিধার জন্য কিন্তু আমি আরও এক কাপের মতন পানি দিয়ে দিচ্ছি, আপনারা কম বেশি কিন্তু দিতে পারেন। তো ব্লেন্ডারের সুবিধাতে কিন্তু আমি পরিমাণ মতন পানি দিয়ে এটাকে ব্লেন্ড করে নিয়েছি। এই দেখুন একদম মিহিন একটা পেস্ট কিন্তু আমার তৈরি হয়ে গেছে। তো এটাকে কিন্তু আমি বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এই দেখুন, তো সম্পূর্ণ মিশ্রণটাই কিন্তু আমি বাটিটার মধ্যে ঢেলে নিচ্ছি। আমার বাটির মধ্যে কিন্তু ঢালা হয়ে গেছে। আর দেখুন কতটা ঘন হয়েছে। তো আমি ব্লেন্ডারটা জার ধুয়ে আমি কিন্তু আরও দুই কাপের মতন পানি দিয়ে দিব। তো অল্প অল্প করে দেবো আর একটা পাতলা ব্যাটার কিন্তু আমরা তৈরি করে নিব। তো একটু নেড়ে চেড়ে ভালো মতন মিশিয়ে দিচ্ছি। তো মেশানোর সুবিধার জন্য কিন্তু আমি একটা হ্যান্ড which ব্যবহার করছি। এই দেখুন, তো আমি হ্যান্ড which দিয়ে কিন্তু আলতো হাতে এটাকে ভালো মতন মিশিয়ে নিচ্ছি।
একটু সময় নিয়ে এই কাজটা কিন্তু আপনারা করে নেবেন। তো আমার মেশানো হয়ে গেছে, আমি কিন্তু বাকি পানিটাও দিয়ে দিলাম। প্রায় এটা তৈরি করতে আমার কয় কাপের মতন পানি লাগলো আমি কিন্তু সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এভাবেই কিন্তু পানি দিয়ে এটাকে ভালো মতন মিশিয়ে নিয়েছি। তো প্রথমে আমি তিন কাপ পানি দিয়ে কিন্তু এটাকে সিদ্ধ করে নিয়েছিলাম। তারপর ব্লেন্ডার করার সুবিধার জন্য কিন্তু এক কাপ দিয়েছি, তারপরে কিন্তু আরও তিন কাপের মতন পানি দিয়েছি। তো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। যেহেতু ওয়ান থার্ডের কাপটা মেপে দিয়েছি সেজন্য কিন্তু পাঁচ থেকে ছয় বারের মতন দেওয়ার প্রয়োজন হয়েছে। তো দুই কাপের মতন পানি লেগেছে এই সম্পূর্ণ ব্যাটারটা তৈরি করতে। আর ব্যাটারটা যে কতটা পাতলা সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। তো অন্যদিকে কিন্তু আমরা একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি, যাতে এটা সরু চাকলিটা যখন আমরা তৈরি করব যাতে লেগে না থাকে। এই দেখুন, তো আমি একটু ব্রাশের সাহায্যে এটাকে ছড়িয়ে দিচ্ছি, এতে কিন্তু ইজিলি উঠে যাবে। অবশ্যই তেলটা দিবেন, আর প্রত্যেকটা সরু চাকলি ব্যবহার করার আগে কিন্তু আপনাদের এটা দিতে হবে। তো আমি একটা কাপ দিয়ে কিন্তু পরিমাণ মতন ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আর দেখুন কতটা ছিদ্রযুক্ত হয়েছে। তো যেই জায়গাগুলো ফাঁকা থাকবে সেগুলো কিন্তু আপনারা দিয়ে দিবেন, আর একটু ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। এই দেখুন, তো আমার একটা কিন্তু দেওয়া হয়ে গেল। তো আমি ঢাকনাতে ঢেকে দিচ্ছি দুই মিনিটের জন্য। তো দুই মিনিট পর এটা কিন্তু হয়ে যাবে। এই দেখুন, আর কত সুন্দর ইজিলি উঠে যাচ্ছে, আপনারা একটু খেয়াল করলে কিন্তু বুঝতে পারবেন। এই দেখুন, আর কতটা ছিদ্রযুক্ত হয়েছে এই সরু চাকলিগুলো। তো এটা কিন্তু আমি এখন আবারও এভাবে উল্টে দিচ্ছি আর আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা জালিদার হয়েছে সরু চাকলিগুলো। তো আমি কিন্তু এটাকে এখন করে হয়ে গেছে, তো আমি এটা উঠিয়ে নিচ্ছি। তো সেম প্রসেসে কিন্তু আমি আবারও তেল ব্রাশ করে দিচ্ছি, তারপর কিন্তু আমি আবারও পরিমাণ মতন ব্যাটার দিয়ে দিব। এই দেখুন, তো এভাবে ছড়িয়ে দিতে গেলে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেজন্য কিন্তু আপনারা চেষ্টা করবেন সাইড থেকে দেওয়ার জন্য, তাহলে কিন্তু আর আপনাদের সরু চাকলিগুলো এভাবে নষ্ট হয়ে যাবে না। এই দেখুন, তো এটা ছড়িয়ে কিন্তু আমি আর দিইনি। এই দেখুন, আমার একটা সরু চাকলি কিন্তু হয়ে গেছে। তো এভাবেই কিন্তু আমি সবগুলো সরু চাকলি তৈরি করে নিয়েছি। আর দেখুন খুবই ইজিলি উঠে যায়। তো আমি সেম প্রসেসে কিন্তু আরেকটাও আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ইজিলি আপনারা ঘরে সাধারণ কিছু উপকরণ দিয়ে কিন্তু এই সরু চাকলিগুলো তৈরি করে নিতে পারেন। এগুলো কিন্তু যে কোনো কিছুর সাথে খাওয়ার জন্য অসাধারণ লাগে। তো এই দেখুন, তো আমি আরেকটাও কিন্তু দিয়ে দিলাম। তো ঢাকনা দিয়ে কিন্তু আবার আমি ঢেকে দিব দুই মিনিটের জন্য। তো মিডিয়াম টু লো আছে কিন্তু এই সরু চাকলিগুলো আপনাদের তৈরি করে নিতে হবে। এই দেখুন আমার হয়ে গেছে। তো এটাকে কিন্তু আমি উঠিয়ে নিচ্ছি। এই দেখুন খুবই ইজিলি উঠে যায়।
দেখুন আমার আরেকটাও হয়ে গেছে। তো সরু চাকলিগুলো চেষ্টা করবেন একটা ঝাঁঝরিযুক্ত কিছুর মধ্যে রাখার জন্য, তাহলে কিন্তু ইজিলি ভাঁজটাও করতে পারবেন আর খুবই সুন্দরভাবে কিন্তু এটা ভাঁজও হয়ে যাবে। তো আমি কিন্তু আরও অনেকগুলো তৈরি করেছি, তো আপনাদের প্রথমে কিন্তু আমি এই কয়টাই দেখিয়ে দিচ্ছি। আর দেখুন কতটা সফট হয়েছে আর কতটা সুন্দর হয়েছে সরু চাকলিগুলো। এগুলো কিন্তু আমি গুড়ের সাথে সার্ভ করেছি, খেতে কিন্তু অসম্ভব মজার হয় আর ভীষণ লোভনীয় হয়। দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় লাগছে, খেতে জাস্ট অসাধারণ হয় এই সরু চাকলিগুলো। সকালে কিংবা বিকেলে ধোয়া ওঠায় এরকম সরু চাকলি আর গুড় হলে তো কোনো কথাই থাকে না। তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর অবশ্যই এই শীতে একবার হলেও এভাবে সরু চাকলি বানিয়ে খেয়ে দেখবেন, সবাই ভীষণ প্রশংসা করবে। আল্লাহ হাফেজ।